মেয়ে, এটা তো তোমার নাই, কবুতর তো আমার, এটা আমার অনেক পুরান কবুতর, বেচছিলাম আয়া পড়ছে।
এটা আমার।
আর যে মাদিটা, এটা কিন্তু অটোমেটিক উমে আছে, দেখছেন? ওরা এখন ডিম দিলে বা বাচ্চা দিলেও খাওয়াইবো, আবার ডিম দিলে নিয়ে বসে থাকবো। খোরা সরাই দিছে এই কারণে ওরা আমি ওর নিচে একটা ভালো কবুতরের ডিম চালুম, ঠিক আছে? এই কারণে আমি কিছুদিন পরে পেয়ারিং করুম কবুতর আবার, তো তখন এক জোড়া ডিম চালুম, এই কারণে ওরা এখন আর কোনো কবুতর দিতেছি না। ওই দেখেন, বলছিলাম না দোবাজার বাচ্চা, দেখেন কিভাবে তাল মিলায় উড়তেছে, দেখছেন? চাকলার সাথে বাইরে উড়তেছে এক কথায়। চাকলা কোনো আর কি কম্প্রোমাইজ করে না চাকলারে, যে ছোট বাচ্চা, ছোট বাচ্চার কারণে পইরা যাবো এরকমটা না, একবারে তাল মিলায় উড়ে। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমি আপনাদের বাসার এমন একটা বিষয় শেয়ার করব, এর আগে আমি বইলা নেই। এখন হঠাৎ করে ওয়েদারটা পুরোপুরি মেঘলা, যার কারণে আমি ভিডিওটা বানাইতে অনেক ভালো লাগতেছে আমার কাছে, ঠিক আছে? আমি চেষ্টা করবো আজকে ভিডিওতে আপনাদের অনেক ভালো ভালো টিপস দেওয়ার। আর এর আগে আমি একটা বিষয় আমি আপনাদের জানাই রাখি, সেটা হচ্ছে যে পিছনে যে কবুতরগুলো আমার দেখতেছেন, এইগুলো সহ আরো বাদ বাকি কিছু কবুতর আছে, এগুলোরে আমি হয়তো বা রিলিজ করবো অল্প কিছুদিনের মধ্যে। তো আমি কবুতরগুলো মাত্র ছাদে থেকে নামায়া এখন আমার আসলাম, উড়তেছিল আমার কবুতরগুলা, আমি আবার আপনাদের উড়ায় দেখাবো। আর কথা না বাড়ায় তো অবশ্যই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আজকের ভিডিওতে মোটামুটি একটা ক্লাস হবে। তো এর আগে আমি কবুতরগুলোর একটু খাবার দিয়ে দিছি, এই চ্যাপ্টারটা আমি ক্লোজ করলাম, সবাই খাবার দিয়ে দিছি, সবাই খাইতেছে। আর আমি একটা ডিসিশন নিলাম যে কবুতরগুলা এখান থেকে ছাড়বো আজকে। হয়তো বা গেন্দামাদিটা ছাড়ার ইচ্ছা ছিল আমার, এই গেন্দামাদিটা। তো এখন ওয়েদারের যে অবস্থা, এটা দেখে আর ছাড়তে ইচ্ছা হইতেছে না, কারণ আকাশের অবস্থা দেখছেন, মাত্র কড়া রোদ ছিল, আমি দাঁড়াইতে পারি নাই, ঠিক আছে? আমার কবুতরগুলা আর কি রোদ্রের মধ্যে আমি উড়াইছি, হঠাৎ করে এমন মেঘলা একটা পরিস্থিতি আইসা, যার কারণে আমি ডিসিশন নিলাম আজকের ভিডিওটাতে আপনাদের অনেক সুন্দরভাবে একটা আলাপ আলোচনা করতে পারবো। এখন ওয়েদারটা খুবই ভয়াবহ হয়ে যেতেছে, হয়তো বা তুফানও আসতে পারে, ঠিক আছে? বাতাস লড়ে দেখেন, ঠিক আছে? দেখেন বাম কিভাবে লড়তেছে আমার বাতাসে। তো জানি না কবুতর উড়াই দেখাইতে পারবো কিনা। আজকে আমি এখানে দুইটা নতুন কবুতর দিছি, আমার এখানে আমার নতুন বাচ্চা, ঘরের বাচ্চা একটা, আর একটা আমি কিনছিলাম, ওই বাচ্চা আজকে দুইটা বাচ্চা উঠাইছি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর পারফরমেন্স দিছে কবুতর। আমার কবুতর তো জানেনই আপনারা, চাকলা ধরা খেলে মোটামুটি ভালোই, দূর দূরান্ত থেকে ঘুরা টুরা আসছে কবুতর, ঠিক আছে? তো আর কথা না বাড়ায় জাস্ট আমি একটু দেখাই আপনাদের। এর আগে আমি একটু খাবারের তালিকাটা শেষ করি, তারপর আমি রিল্যাক্স মোডে আপনাদের দেখাইতেছি। আজকে সকালবেলা একটা কবুতর আমার বাসায় কোথা থেকে আসছে আমি জানি না, আমি দেখাই আপনাদের। এই যে কবুতরটা, দুপুর যখন কড়া রোদ, আমি কবুতরের জন্য পানি দিয়ে রাখছিলাম নিচে, ও পানি খেতে নামছে, তারপরে পরে আমি ধরে আটকাইছি। তারপরে এই কবুতরের যে মালিক, আমাদের এই এলাকার ছোট বাচ্চা পোলাপান কবুতর পালে, এই কবুতরের মালিক আসছিল, আমি বলছিলাম কিছুক্ষণ পরে আসতে, ওরা আসছে এখন। তো কবুতর ধরে আমি রাখছি ঠিকই, একটু মজা নিব ওদের সাথে, দেখি ওরা কি করে, ঠিক আছে, কি বলে, কবুতর দিব না এরকম একটা কিছু বলবো, দেখি কি বলে ওইটা নিয়ে।
তো আমি অতি শীঘ্রই থরগুলা ভাইঙা দিব, আমি আপনাদের বলছিলাম। এখন একটা বিষয় আমি দেখাই, এটা হইতাছে কাজ করার যে বাচ্চা আছে ওর মাদিটারে সরাই দিব আজকে। সরাই দিলে বাচ্চাটা তাড়াতাড়ি খাওয়ায় চলো চলো বড় করে ফেলাইব নরে, ঠিক আছে? নরে তাড়াতাড়ি খাওয়ায় যাতে বড় করে ফেলায়, মুস্তির উস্তির ঝামেলা যাতে না করে, যার কারণে মাদিটা সরাই দিলাম। মাদিটারে এই খাঁচা রেখে দিলাম, সিঙ্গেল থাকুক, এখানে মাদিরা থাকে সবাই, ঠিক আছে? তো ওদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আমরা খুব শীঘ্রই উপরে চলে যাব। আপনাদের দেখাইতে একটা বিষয়, সবাইরে খাবার দিতেছি, খাবার দেখা দেখে এরা সবাই পাগল হয়ে গেছে, উপর নিচ করতেছে। তো দেখা যাক, এদের তো আমরা খাবার দিব না এখন, এদের আমরা একটু উড়াবো, যার কারণে ওয়েট করাইতাছি। পরে দেখেন পাগল হয়ে গেছে সব খাবার দেখা নামতে, আমি ডাক ছাড়াই কিন্তু নামতেছে সব। আজকে এই বেচারিরে উড়াইতে চেয়েছিলাম, কিন্তু আজকে আর উড়ানো হইলো না, কারণ আজকে আকাশে প্রচন্ড বাতাস। এই অবস্থায় যদি ছাড়ি কবুতর 100% এই কবুতর হারাইব, আর আমি চাই না এটা হারাইতে, শুধু শুধু দরকার নাই। এটা এই যে এখানে ছিল নরদের সাথে, ওরা এখানে রাখার কারণ আছে ও যাতে এখান থেকে আমার এরিয়াটা দেখতে পারে খুব সুন্দরভাবে, ঠিক আছে? এই কারণে ওরা রাখা, এছাড়া আর অন্য কোনো উদ্দেশ্য নাই। তো এইদিকে যার কবুতর, এই যে এই গোল্লা কবুতরটা যার, এই গোল্লাটা যার, এই গোল্লাটার মালিক আর কি আসছে কবুতরটা নিতে, তো ওর উপরে নিয়ে আসি, দেখি ওর সাথে একটু মজা করা যাক। তো এখানে তিনজন লোক দাঁড়ায় আছে। প্রথমে তোমার নাম কি?
দুর্জয়।
তোমার নাম?
তৌহিদ।
তোমার নাম কি?
জয়।
জয়। তোমরা কি কারণে আসছো আমার বাসায়?
আমাদের কবুতর এসেছে।
কয়টা?
একটা।
কি কবুতর তোমার? জাতের নাম জানো?
হুমা।
হুমা কবুতর। কি কালার? কি কালারটা কি?
কালো কালো।
কালো। ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে কবুতর। বড় না বাচ্চা?
বড়।
আচ্ছা ঠিক আছে। এই যে ওদের মধ্যে একজন, তোমার সাথের গুলা কই গেছে গা? আসো উপর আসো। তো ওই লোক কবুতরের মেন মালিক, ওই লোক কবুতর পালে। দেন চেহারাটা কি কবুতর পালকে দেখতেন। বয়স কত তোমার? 10। 10 বছর বয়স। কত?
11।
11 বছর বয়স। কবুতর পালে কতটি? একটাই। কেন নাই কবুতর? কে একটা কবুতর পালে কেমনে মানুষ? এই কবুতর কি তোমার? তো এটা কি তোমার কবুতর? এটা ছেলে না মেয়ে? শিওর? কি কবুতর কত
জানি না।
তো জানো না? এটা তোমার কেমনে হইলো মিয়া? তুমি এটা কত দিয়ে কিনছো?
150।
হ্যাঁ, 150।
150।
দাঁত মিয়া, এটা তো তোমার নাই, কবুতর তো আমার। এটা আমার অনেক পুরান কবুতর, বেচছিলাম আয়া পড়ছে।
ভাই, এটা আমার না,
কি তোমার মেয়ে? এটা তো আমার কবুতর, আমার বাসায় আয়া পড়ছে, দেখছো?
এটা আমার কবুতর ভাই।
হ্যাঁ, তোমার হইলে তো তোমার বাসায় যাইতো, এটা তো আমার বাসায় আইছে একা একা। আমি এটা তো ধরে নিয়েছি,
নতুন কিনছি ভাই।
এটাকে আমি ধরে নিয়েছি, এটা আমার কাছে একা একা আইছে না? তাহলে একা একা আইলে এটা তোমার হইলো কেমন? এটা তো আমার। এটা এখন এটা আমি রাইখা দিই তাহলে।
ভাই, এটা উড়াই পড়ছে। না ভাই,
হ্যাঁ, কে আমি পালি এটা?
আমি পারবো না।
তা এটার লগে তো কোনো নন নাই, তুমি পালবা কেমনে এটা একা একা?
আরেকটা কবুতর কিনি।
কিনবা? টাকা আছে? কত আছে লগে?
নাই লাগে নাই।
ধরো কবুতরটা ধরো। কবুতরটা কি তুমি কিনছো কত দিয়ে? এটা
150 50
100 কত দিয়ে কিনছিলা?
150।
150 দিয়া। তা আমি এখন দিয়ে দিই 150 তোমারে। দিয়ে দাও কবুতর আমারে দিয়ে দাও, 150 টাকা দিয়ে দিই। হ্যাঁ দিবা না? এটার লগে নর কি কিনবা মারতে? কয় টাকা দিবা কও?
আপনি কোন?
আমি কমু? আমি তো কইলে তুমি দিতে পারবা না। তুমি কয় টাকা দিতে চাও কও?
আপনি কোন?
আমি কমু? আচ্ছা তাহলে আমি তোমার নরটাকে দেখাই। তো তোমার কবুতর এই যে খাঁচায় ছাড়ো, এই খাঁচায় ছাড়ো, আমি নর দিতে আসি। দেখো এই নরটা কিনতে পারো কিনা তুমি, তোমার চলে কিনা। এই পাক বাই যায় গেছে কবুতরটার। তো আমার বাসায় খালি এই নটটাই আছে, এটা কালো বর্ণের নর, এটা হচ্ছে মাক্সি মুসলমান নর, অনেকদিন ধরে পড়ে রয়েছে। এ ধরো এই কবুতরটা ধরো, এটা কি তোমার চলে? দেখো পছন্দ হয়? এটা একটা বেড়া কবুতর, তোমার বিড়ির লগে খাটবো ভালো। কি জোড়া দিলে কি ভালো বাচ্চা হইব মনে হয়? আর কয় টাকা দিবা কও?
আপনি কোন?
আমি কমু? আমি করলে তো তুমি দিতে পারবা না মিয়া এটা।
আপনি কোন?
হ্যাঁ আমি কমু?
আপনি কোন?
আচ্ছা তুমি আমার তাহলে একটা কাম করো, এটির এক জোড়া বাচ্চা দিও। হ্যাঁ তোমার আমি গিফট করলাম, যাও এই নটটা গিফট করলাম। এই খাঁচায় ছাড়ো, এই খাঁচায় ছাড়ো কবুতরটা। এই যে দেখো নর কত পাগলা, দেখো দেখছো পুরো পাগলা। তোমার মাদি যদি 100% হয়ে থাকে নগদ জোড়া খেয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা।
কোনো দেরি করবো না। এই যে তোমার আমি এই নটটা গিফট করে দিলাম। হ্যাঁ কবুতর পাক্কাটা আছে, তুমি বাচ্চা করে ওই কবুতর দিয়া পাইলো।
আচ্ছা।
কবুতর বেচছো না কিন্তু আবার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তোমার দিলাম, তুমি পাইলো, বেচবা না কবুতর।
আচ্ছা।
তো এই যে কবুতরটা গিফট করলাম, কেমন লাগলো তোমার? ভালো লাগছে? কবুতর পালবা আর মন দিয়ে পড়াশোনা করবা, ঠিক আছে? অন্য কোনো বাজে কোনো আড্ডা দিবা না, কিছু করবা না। কবুতর জোড়াটা কিন্তু খুব সুন্দর মিলবো, খুব শীঘ্রই ডিম বাচ্চা করবো। এই নটটা অনেক রানিং কবুতর, ঠিক আছে? আমার বাসার বিডার কবুতর দিয়ে দিলাম কিন্তু, আর আমার এখন কোনো প্রয়োজন নাই এই কারণে। তাহলে যাও বাসায় যাও, আল্লাহ হাফেজ। একটা বিষয় আপনাদের শেয়ার না করলেই না, একটা কথা আছে, বাপের বড় পোলা খাওয়াইবো আর পোলা। তো আমি আপনাদের বাপের বড় পোলা কবুতরটা, এই হইতাছে আমার বাসার বাপের বড় পোলা কবুতর। ও যেমন ওর বাচ্চাও ঠিক তাই আজকেই দেখাইছে আমারে, ঠিক আছে? এই কারণে আমি নির্দ্বিধায় এখন বাতাসে ওর কবুতর ওর বাচ্চা উড়াইতে কোনো ভয় পাই না। এর মধ্যে 3-4 বার বাড়ি দিয়া ফেলাইছি কিন্তু আমি ওর বাচ্চা, ঠিক আছে? উড়ানো শেষ আমার। যেটা নর বাচ্চাটা ওর, ও কিন্তু আমার বাসায় উড়তাছে এখন। তো এই হইতাছে বাচ্চাটা ওর, এই যে বাচ্চাটা, ঠিক আছে? এই শালার পুতে আজকে ভালো ফ্লাইং করছে, ভালো ফ্লাইং করছে কবুতরের লগে আর কি, উইরা পুরো ঢিবে ছিল। আমি আবারও আপনাদের উড়ায় দেখামু, এই কারণে জাস্ট ওরা নামছে একটু খাবার টাবার খাইতে। আর ওর সাথেরটার কথাটাই বলি। আর এটা হইতাছে দোবাজের সাথেরটা, এটা কি দেখা কি মনে হয় এটা উড়বো কোনো সময়? এটা উড়ছে মনে হয়, এটা দেখা মনে হয়, দেখেন চোখে পানি, হঠাৎ করে চোখে পানি এসে দুই চোখে বাচ্চাটার। আজকে সকালবেলা 6টার দিকে কবুতরগুলো আমি সব ছেড়ে দিছি। এ বাচ্চাটা ছাড়ছিলাম, চিন্তা করছি বাসা বাড়ি চিনুক, ভাই বিশ্বাস করবেন না, কবুতরটা আধা ঘন্টার উপরে আর কি ফ্লাইং করছে। আমি জাস্ট আপনাদের দেখাইতে পারি নাই, ক্যামেরা যদি সাথে করে নিয়ে যেতাম আমি অবশ্যই আপনাদের দেখাইতে পারতাম যে কবুতরটা কি ফ্লাইং দিছে। ও আসার পরে ওরা আমি যে একটু আগে আটকাইলাম, সারাদিন বাইরে ছিল, এই অবস্থা একেবারে লোথা অবস্থা, ও কিন্তু ভালো করে উঠতেও পারে না। আমি মনে করছি পড়ে যাবো ওদিক ওদিক, কিন্তু ও আধা ঘন্টার উপর উঠছে আমার চাকলার ডাইনে বামে মিলে, কোথাও বসে নাই। আমি চেষ্টা করছি বাসায় বসানোর লেগে, কিন্তু পারি নাই। এই হলো জাতের জিনিস, ঠিক আছে? দেখতে ফেসকা হইতে পারে কিন্তু লাইন ভালো কবুতরের। মোটামুটি খাবার দাবারের চ্যাপ্টার ক্লোজ। আমার সর্বশেষ খাওয়ানোর দরকার, এটা এখন কবুতরগুলো আগে উড়ামু, তারপরে খাওয়ামু। নর টর সব খাবার দেওয়া ফেলাইছি। আর এদিকে একটা মজার বিষয় দেখাই, আমার এই যে মাটিটা, এটা কিন্তু অটোমেটিক উমে আছে, দেখছেন? ওরা এখন ডিম দিলে বা বাচ্চা দিলেও খাওয়াইবো, আবার ডিম দিলে নিয়ে বসে থাকবো। খোরা সরাই দিছে এই কারণে ওরা আমি ওর নিচে একটা ভালো কবুতরের ডিম চালুম, ঠিক আছে? এই কারণে আমি কিছুদিন পরে পেয়ারিং করুম কবুতর আবার, তো তখন এক জোড়া ডিম চালুম, এই কারণে ওরা এখন আর কোনো কবুতর দিতাছি না, ঠিক আছে? এই কবুতর খুব ভদ্র, যাক ওর বাচ্চাটা মাশাআল্লাহ অল্প কয়েকদিনের মধ্যে বাইরে যাবো, ও উড়বো আমার বাসায়। দেখেন কবুতর ওমের লেগে কি অবস্থা, বয়ে রয়েছে চুপচাপ, মনে কি আনফিট হয়ে রয়েছে আসলে, কিন্তু ও ডিম ওম দেওয়ার জন্য এরকম করতেছে। আর এদিকে আমার অনেক শখের বাচ্চা, এই যে ফিটকির বাচ্চা, আফসোস নর বাচ্চার চোখে পানি এসে পড়ছে। যাক আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবো আশা করি, কারণ এই কবুতর অত বেশি ঝামেলার মধ্যে থাকবো না, কারণ মোটামুটি সবগুলো এখন কমপ্লিট কবুতর। আর এই শালার পুঁতে তো প্রায় আমার কাছে এক সপ্তাহ 10 দিনের মতো বাইরে ছিল, এক সপ্তাহ 10 দিন এরকম বাইরে ছিল, এই কারণে ওরা আটকে রাখছি। ওরা এক মাসের একটা থেরাপি দিব, তারপরে ওরা ছাড়বো, এর আগে না। তো আর কথা না বাড়ায় জাস্ট আমরা এখন উপরে যাবো। দেখেন কবুতর খাওয়ার জন্য পাগল হয়ে রয়েছে সব। আমরা এখন সবগুলোর উপরে উঠাই দিই, যা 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 সব যা সব যা। আমরা এক চান্স একটু সবার একটু ভয় দেখাই, বাতাসের যে কি টান, আমরা এখন যাই দেখাবো কবুতরের ফ্লাইং, তো সবাই দেখতে থাকেন। তো এই মুহূর্তে আমরা এখন ছাদে কবুতরের আড্ডাখানায় এসে পড়ছি এক কথায়। তো কবুতরগুলা সব বইসা আছে, ওদের এখন শান্তি, আমরা একটু অশান্তিতে পরিণত করব। এদিকে কয়েকটা কিন্তু উঠে গেছে উপরে, গিয়াসুল্লিগুলো উঠতেছে, রেসার উঠতেছে, গড়ার বাচ্চা, এই যে একটা পৈতার কবুতর, রেসারের বাচ্চা, খুবই পৈতার একটা কবুতর। তো সবাই রে উড়ানোর জন্য প্রস্তুত, আমরা বোতলের মধ্যে ঢুকাই দিছি, সবাই উড়াল দাও। সবার পরে বাচ্চাটা, বাচ্চাটা উঠো, যাক উঠে গেছে। তো একটা বাচ্চা সিঙ্গেল হয়ে গেছে, মসাল্লামের বাচ্চাটা, বাচ্চাটা একটু আনফিট, শালার প্রতি আনফিট, তারপরও ও বিল্ডিং এ বসে আর কি, ঠিক আছে। তারপরও ছাড়ছি ফিটিং বানানোর জন্য, যাক বৈশা টৈশা শিখুক। আর ওইদিকে দেখেন কবুতর কিভাবে মোচড়ায়, এগুলা এখানে যে নতুন দুইটা তিনটা কবুতর আছে কেউ বলবো, আমি কিন্তু আসলে কবুতর যে লাগাই আছে না, অনেকে কবুতর অনেক হুঁশিয়ার হয়ে লাগায়, আসলে কিন্তু আমি কিন্তু এরকমটা করি না, হুঁশিয়ার হওয়ার কিছু নেই।
আর আমার আশেপাশে যারা আছে সবাই আমার শুভাকাঙ্ক্ষী, বেশিরভাগই, দুই একজন বাদে সবাই আমার কবুতর পড়লে দিয়ে দেয়, ঠিক আছে। আমার সাথে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং কম বেশি, এই কারণে আর কি কবুতর আমি নির্দ্বিধায় উড়াইতে পারি। অনেকে উড়াইতে ভয় পায়, কারণ আশেপাশে কবুতর পড়লেও দেয় না। এই যে মুসলমানরা নামতেছে তো সরাসরি ল্যান্ড করে, যাক ভালো হয়েছে, নেমে গেছে। তো এইদিকে এগুলো নামতেছে, যাক এগুলো হলো আর কি গর্দা, ছোট বাচ্চা তো, একবারে ছোট বাচ্চা, এগুলো উঠতে সমস্যা, প্রবলেম হয়। ওই দেখেন বলছিলাম না দোবাজার বাচ্চা, দেখেন কিভাবে তাল মিলায় উঠতেছে, দেখছেন চাকলার সাথে বাইরে উঠতেছে। এক কথায় চাকলা কোনো আর কি কম্প্রোমাইজ করে নয় চাকলারে, যে ছোট বাচ্চা, ছোট বাচ্চার কারণে পইরা যাবো এরকমটা না, একবারে তাল মিলায় উড়ে। আর আকাশের অবস্থা তো আপনারা দেখতেই পারতেছেন, পুরো মেঘলা, চারপাশে মেঘলা। একটু আগে এত রোদ ছিল কেউ বলবো না। অবশ্য আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। আপনাদের একটু ওয়েদারটা আমি দেখাই এদিকটার, দেখেন কত সুন্দর ভিউ। আমাদের এখান থেকে ভিউটা জোস লাগে কিন্তু। এই তো আছে ওয়েদার, এইদিকে পুরো আকাশ এখন থমকে গেছে, আর চারোদিকে খুবই বাতাস, খুবই বাতাস। তো আমরা মোটামুটি কবুতর আজকে আপনাদের মোটামুটি একটা আপডেট দিছি। চাইছিলাম কিছু নতুন কবুতর ছাড়বো, কিন্তু ছাড়লাম না, শুধুমাত্র আজকের বাতাসের জন্য। কারণ এই বাতাসে যদি কবুতর ছাড়ি, নতুন কবুতর হারানোটা নির্ঘাত। তো নির্ঘাত হারানোর যদি নিজেই নিজে থেকেই আর কি চিন্তা করি যে হারাইলে হারাইতেই পারে, এরকমটা না, ঠিক আছে। এই কারণে আমি চিন্তা করলাম থাক আজকে কবুতর নাই ছাড়ি। আজকে কবুতর ছাড়লে, নতুন কবুতর ছাড়লে 100% হারানোর সম্ভাবনা আছে, ঠিক আছে। কারণ যে বাতাস টাইনা নিয়ে যাবো। তারপর নতুন যে দোবাজার বাচ্চাটা সিঙ্গেল উঠতেছে এই যে চাকলা থেকে, ও এখন মূলত নামতে চাইতেছে, খাবার খেতে চাইতেছে বাচ্চাটা, ঠিক আছে। এই যে যাক ভালো হয়েছে, নামো নামো নামো। ও এখন আবার ওই যায়। আসলে কবুতরেরগুলার একদিকে মজা হয়েছে, এই যে বাচ্চাটা একদিকে ভালো হয়েছে কি, কবুতরগুলো আমার বামে না বসেও ডাইরেক্ট নিচে নামতে চায়। এই অভ্যাসগুলো খুব ভালো, এগুলো কিন্তু খুব ভালো অভ্যাস। আমার একটা ইচ্ছা আছে, আমি এদিক দিয়ে আমার বাসার এই যে ঠিক এইখান দিয়ে একটা বড় করে আড়া দেওয়ার, উঁচা করে, বামের থেকে একটু শর্ট থাকবো, হয়তো বা 5 ফিট বা 4 ফিটের মতো শর্ট দিব বাম থেকে। আর মোটামুটি সব জায়গায় আর কি আড়া আর বাম, আড়া আর বাম। অনেক উপরে একটা কবুতর দেখা যাইতেছে, আমি ক্যামেরা নিব কিনা আমি জানি না। ওই যে কবুতরটা টিপটিপাইতেছে, আমি একটু জুম করি তাহলে আপনারা দেখলেও দেখতে পারেন। ওই যে দেখতে পারতেছে, দেখা যাইতেছে, কার জানি না কবুতরটা অনেক উপরে। আর এদিকে তো আমাদেরগুলা মোটামুটি রেঞ্জে আছে, বাইরেতে আছে বাতাসে। সবাই লোক আপনারা অবশ্যই কমেন্টে জানান আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।